শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে জুবিনকে স্মরণ। প্রয়াত জুবিন গর্গকে শ্রীভূমি জেলা প্রশাসনের শ্রদ্ধাঞ্জলি। শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে শোকসভায় জেলা আধিকারিক এবং সাংবাদিকরা উপস্থিত থেকে খ্যাতনামা সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে স্মরণ করেন এবং তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। আজ শনিবার আসামের প্রখ্যাত সঙ্গীত শিল্পী, চলচ্চিত্র নির্মাতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব সদ্য প্রয়াত জুবিন গর্গের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার সন্ধ্যায় জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ ডিডিসি দীপক জিডুং, এডিসি নীলোৎপল পাঠক, উদয় শঙ্কর দত্ত, অমৃত প্রভা দাস, অন্যান্য প্রশাসনিক আধিকারিক, জেলা আয়ুক্ত কার্যালয়ের সর্বস্তরের কর্মী এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত হয়ে জুবিন গর্গের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে জুবিন গর্গের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে 2 মিনিট নীরবতা পালন করা হয়। সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী বলেন, জুবিনের সুর আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার অবদান শুধু সঙ্গীত জগতে নয়, বরং আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য অমূল্য। তিনি জুবিন গর্গকে এক পবিত্র এবং খোলা মনের মানুষ হিসাবে আখ্যায়িত করে জানান যে তিনি তার মধুর কণ্ঠ এবং সর্বস্তরের মানুষের প্রতি ভালোবাসার জন্য সর্বদা মানুষের মনের মধ্যে বেঁচে থাকবেন। এদিকে রাজ্য সরকার থেকে প্রয়াত জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানাতে 20 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর এই 3 দিন সমগ্র রাজ্যে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই 3 দিন সব ধরনের বিনোদনমূলক কার্যক্রম বন্ধ থাকবে। তবে সেবা সপ্তাহের অঙ্গ হিসাবে চলতে থাকা স্বাস্থ্য শিবির, নিরক্ষয় মিত্র এবং বৃক্ষরোপণ কার্যসূচি সেখানে যথারীতি চলবে বলেও একটি সরকারি বার্তায় জানানো হয়েছে।
एक बहुत दुख भरा क्षण आया हम सबके जीवन में। हमारे सबके प्रिय जुबीन गर्ग दा इस दुनिया में हम सबको छोड़ के चले गए। शब्द कम पड़ रहे हैं, शब्द आबद्ध हैं, समझ में नहीं आ रहा है कि क्या बोलें। प्रार्थना करता हूँ कि भगवान उनकी आत्मा को शांति दे और भगवान के श्री चरणों में जो भी सबसे अच्छा स्थान संभव हो, भगवान उन्हें प्रदान करे। और जुबिन दा चले गए हैं, लेकिन उनके संगीत के माध्यम से हमेशा असम में ही नहीं, पूरे भारतवर्ष में वो हमेशा अमर रहेंगे। কাৰণ এটা কলাকাৰ যেতিয়া যায়, কলাটো এৰি যায় আৰু এইটো কলাটো সদায় থাকি যায়। এইটোৱে তেখেতৰ ডাঙৰ এটা মহানতা। মোৰ ফালৰ পৰা তেখেতক বহুত বহুত শ্ৰদ্ধাঞ্জলি। আৰু আশা ৰাখিছোঁ যে অসমৰ যে নতুন যে জেনেৰেশ্যন আছে, তেখেতৰ কলাটো আগবঢ়াই যাব আৰু তেখেতক অসমবাসী ৰাইজ আৰু আমি তেখেতৰ যে ভেলিউজ আছিলে আৰু তেখেতৰ যে নিশ্চলতা আছিলে, সেইটো আমি জীয়াই ৰাখিম।